তোমরা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। আমরা একটু আগে কথা বলছিলাম যে আমাদের যে ছোট ছোট বাচ্চারা বিভিন্ন জায়গায় কাজ করে থাকে, এটাকে যে আমরা শিশুশ্রম বলি, এই শিশুশ্রম নিয়ে তাহলে আমরা জেনেছি যে শিশুশ্রমের কারণগুলো কি, কি কি কারণে আমাদের যে বাচ্চাদেরকে দিয়ে এসব কঠিন কঠিন পরিশ্রমের কাজ করানো হচ্ছে। তো এখন আমরা জানবো যে এই শিশুশ্রমটা প্রতিরোধে বাংলাদেশের আইনগুলো কি এবং বাংলাদেশ সমর্থন করছে এরকম আন্তর্জাতিক সনদগুলো কি। তাহলে প্রথমেই যে আমাদের বাংলাদেশের সংবিধানে কিন্তু শিশুদের জন্য অধিকার দেওয়া আছে, যে এই অধিকারগুলো প্রত্যেকটি শিশু আমাদের দেশের পাবে। এর প্রথমটি হচ্ছে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, অর্থাৎ Class ওয়ান থেকে Class ওয়ান থেকে Class ফাইভ পর্যন্ত প্রত্যেকটি বাচ্চা প্রাথমিক শিক্ষা পাবে এবং তাদেরকে নিতে হবে, এতটুকু শিক্ষা তাদের থাকতে হবে। পরেরটা হচ্ছে আমাদের যে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশু আছে তাদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া, এটাও কিন্তু আমাদের সংবিধানে উল্লেখিত উল্লেখিত একটা শিশু অধিকার। তারপর আমরা আমাদের সংবিধানে কিশোরদের বয়স সীমা নির্ধারণ করে দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের দেশে চোদ্দ থেকে আঠারো বছর বয়সী সবাইকে বলা হচ্ছে কিশোর এবং চোদ্দ বছরের কম বয়সী সবাইকে বলা হচ্ছে শিশু এবং তাদেরকে দিয়ে কোনো ধরনের কাজ করানো যাবে না। অর্থাৎ চোদ্দ বছরের কম বয়সী কোনো শিশুকে দিয়ে কোথাও কোনো ধরনের পরিশ্রমের কাজ করানো যাবে না। আর চোদ্দ বছরের যারা বেশি তাদেরকে বলা হচ্ছে কিশোর শ্রমিক এবং এই কিশোর শ্রমিক নিয়োগ করার ক্ষেত্রে কিন্তু একটা রেজিস্টার্ড ডাক্তার থেকে ফিটনেস সার্টিফিকেট সংগ্রহ করতে হবে, এটা ছাড়া কোনো কিশোরকে দিয়েও কাজ করানো যাবে না। এবং এই ফিটনেস সার্টিফিকেটটা কিন্তু একটা রেজিস্টার্ড ডাক্তারের কাছ থেকে যে কাজ করাবেন সেই মালিকের নিজের দায়িত্বে এই সার্টিফিকেটটা আনতে হবে। এরপরে আমাদের যে জাতিসংঘ আছে, আমরা জানি জাতিসংঘ শিশুদের অধিকার নিয়ে কিন্তু অনেক বেশি কাজ করেছে এবং তার একটা শিশু অধিকার সনদ প্রকাশ করেছে উনিশশো উননব্বই সালে। এই শিশু অধিকার সনদে বলা হয়েছে যে স্থানীয় পরিস্থিতি বিবেচনায়, অর্থাৎ ধরো যে আমাদের দেশে একটা পরিস্থিতি যেমন আছে সেটা কিন্তু আমেরিকায় বা অন্য আরেকটা দেশে সেরকম নাও হতে পারে, এই কারণে প্রত্যেকটা স্থানের স্থানীয় পরিস্থিতি বিবেচনা করে একটা শিশুর বা একটা কিশোরের বয়স, কর্মঘণ্টা এবং তাদের কাজ করা যথার্থ শর্তাবলী নির্ধারণ করে দিতে হবে, তাহলেই কেবল কাজ করানো যাবে। অর্থাৎ একটা দেশ ঠিক করে দিবে, যেমন আমরা একটু আগে দেখেছি যে বাংলাদেশে চোদ্দ বছর নিচে কাউকে দিয়ে কাজ করানো যাবে না, এরকমভাবে তাদের বয়স, তারা কতক্ষণ কাজ করবে এবং সেটার জন্য যথার্থ শর্তাবলীও ঠিক করে দিতে হবে। এছাড়া শিশুর সুরক্ষা নিশ্চিত করতে হবে, অর্থাৎ একটা শিশু যখন কাজ করতে যাচ্ছে তার যাতে কোনো ধরনের মানসিক বা শারীরিক কোনো ধরনের ক্ষতি না হয় এইসব এটা নিশ্চিত করতে হবে। এছাড়াও প্রতিটি শিশুর, অর্থাৎ শুধু বাংলাদেশেরই না, পৃথিবীর প্রতিটি শিশুর প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা হতে হবে, অর্থাৎ প্রত্যেকটা দেশের সবাইকে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিতে হবে। এই যে বাংলা জাতিসংঘ শিশু অধিকার আইন, এটাকে কিন্তু উনিশশো নব্বই সালে বাংলাদেশও অনুসমর্থন দিয়েছে, অর্থাৎ এটা বাংলাদেশেও কার্যকর হবে।
এরপরে বাংলাদেশে কিছু নিয়ম আরও রয়েছে, সেটা হচ্ছে আমাদের দেশে কিশোর শ্রমিকদের যে কাজের সময় সেটা দৈনিক পাঁচ ঘন্টা হবে, এর চেয়ে বেশি হবে না এবং সন্ধ্যা সাতটা থেকে ভোর সাতটা পর্যন্ত তাদেরকে দিয়ে কাজ করানো যাবে না, কোনোভাবেই এই সময় তাদেরকে দিয়ে কাজ করানো যাবে না। এছাড়াও আমাদের যে কিশোর তাদেরকে দিয়ে এমন কোনো কাজ করানো যাবে না যেটা তাদের জন্য ঝুঁকিপূর্ণ বা বিপজ্জনক হতে পারে। এছাড়া বারো বছর বয়সী শিশুকে হালকা কাজ দেওয়া যেতে পারে, কিন্তু সেটা যাতে তাদেরকে কোনোভাবে ক্ষতি না করে এটা নিশ্চিত করতে হবে। এবং এই সম্পর্কে বাংলাদেশে জাতীয় শিশুশ্রম নিরসন নীতি প্রকাশ করা হয় দুই হাজার দশ সালে। আর আমরা জানি যে উনিশশো নব্বই সালে আমাদের বাংলাদেশ জাতিসংঘের যে শিশু অধিকার সনদ সেটার সাথে অনুসমর্থন প্রকাশ করেছে। এখন তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে বাংলাদেশ জাতিসংঘ শিশু অধিকার সনদে অনুসমর্থন করে কত সালে? তাহলে ভিডিওটা পজ করে অপশনগুলো দেখে প্রশ্নের উত্তর দিয়ে ফেলো। তো আমরা জানি যে বাংলাদেশ জাতিসংঘ শিশু অধিকার সনদে উনিশশো নব্বই সালে সমর্থন প্রকাশ করে এবং এটা ওই শিশু অধিকার সনদে যেসব অধিকার বলা হয়েছিল এগুলো কিন্তু বাংলাদেশের সংবিধানেও এখন উল্লেখিত রয়েছে। তাহলে এই ভিডিওতে আমরা বাংলাদেশে শিশু শ্রমিকদের যেসব শর্ত আছে এবং যেসব অধিকার আছে সেই সম্পর্কে জানলাম। এরপরের ভিডিওতে আমরা নতুন একটি সমস্যা নিয়ে কথা বলবো।